সুইট ভাই, সুইট ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে আজকে এই ভিডিওটা যারা দেখবেন তারা অবশ্যই 90% শাকিবিয়ান, আমরাও শাকিবিয়ান। আমি একজন চলচ্চিত্র প্রোডাকশন ম্যানেজার, সাকিব ভাইয়ের বিগত অনেক সিনেমার প্রোডাকশন ম্যানেজার। আমার প্রোডাকশন ম্যানেজার হিসাবে একটা ছবি আসবে, কিছুদিনের ভিতরে জানতে পারবেন কখন আসবে। সিনেমার নাম হচ্ছে দরদ। আসলে আমাদের একটা সিনেমা হল আছে রাজশাহীতে, রাজতিলক সিনেমা। এই সিনেমা হলটা আমি ঢাকা থেকে এসে ভাড়ায় চালাই। তো এই সিনেমায় যে পরিমাণ দর্শক আমাদের প্রয়োজন, হয়তো অনেক সময় সেই পরিমাণ দর্শক আমরা পাই না। তো সিনেমা হল হচ্ছে বিনোদনের জায়গা। সিনেমা ভালো লাগবে দর্শক সিনেমা হলে আসবে, সিনেমা ভালো না লাগলে দর্শক আসে না। কিন্তু সাকিব ভাইয়ের সিনেমা বলেই কথা, সাকিব ভাইয়ের সিনেমা অনেকের কাছে ভালো লাগছে, অনেকের কাছে লাগছে না। তো শাকিবিয়ান যারা আছেন, যারা সুইট ভাইয়ের ইউটিউব চ্যানেলের সদস্য, তারা আমাদের রাজতিলক সিনেমা হলেরও সদস্য হওয়ার জন্য আমাদের চ্যানেলটাও সাবস্ক্রাইব করুন। আমার চ্যানেলটা হচ্ছে রাজতিলক সিনেমা হল রাজশাহী, কাটাখালী বাজারে অবস্থিত আমার সিনেমা হল। তো রাজশাহীতে যারা সাকিব ভাইয়ের ফ্রেন্ড ফলোয়ার্স আছেন বা সুইট ভাইয়ের ফলোয়ার আছেন, তারা অবশ্যই আমাদের সিনেমা হলের রাজশাহী রাজতিলকে যারা এখনও রাজকুমার সিনেমাটা দেখতে পারেন, তারা অবশ্যই আমাদেরকে একটু হাইলাইট করে একটু দর্শক ভাইরা আমাদের সিনেমা হলে একবার আসুন। গরমের সময় ঠান্ডার মধ্যে বসে সিনেমা দেখতে পারবেন, ডলবি ডিজিটাল সাউন্ড পাবেন, লেজার প্রজেক্টরে সিনেমা দেখাবে। অবশ্যই আমার সিনেমা হলের পরিবেশটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি পরিবেশটা ভালো না লাগে, একবার এসেছেন দ্বিতীয়বার আসেন না, আসতে হবে না, কিন্তু পরিবেশ ভালো লাগলে অবশ্যই আপনি আসবেন। তো দর্শক ভাইদের কাছে আবারও জানাচ্ছি, রাজতিলকের বিশাল পর্দায় চলছে রাজকুমার। রাজকুমার সিনেমার পরিচালক হিমেল আশরাফ এবং এই ছবিতে জুটি বেঁধেছেন আমেরিকান নায়িকা কুটনি কফিন। সাকিব খানের রাজকুমার সুইট ভাইয়ের চ্যানেল হোক আর রাজতিলকের চ্যানেল হোক, যারাই দেখবেন তারা অবশ্যই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করুন এবং বিনোদনের বাইরে যারা দর্শক থাকবেন তারাই চ্যানেলের ভিডিও যারা দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমাদের সাথে থাকুন। বাংলা চলচ্চিত্র আমাদের গৌরব। বাংলা চলচ্চিত্রে আমি একজন ম্যানেজার, অতএব বাংলা চলচ্চিত্রতে বহুত চলচ্চিত্র হবে, আসবেন সিনেমা হলে বসে সিনেমা দেখবেন। তো রাজতিলকের পক্ষ থেকে সারা রাজশাহীবাসীতে সিনেমা প্রেমিক যারা দর্শক আছেন এবং যারা দর্শক হওয়ার আশা আছে তাদের সবাইকে আমন্ত্রণ রইল রাজশাহী রাজতিলক সিনেমা হলে পর্দায় রাজকুমার দেখার জন্য। রাজকুমারের আজকে দশম দিন চলছে, মোটামুটি ভাই ব্রাদাররা অনেকে ছবি দেখছে। যারা দেখতে পারেন নাই তারা অবশ্যই আমাদের সিনেমা হলে আসুন রাজকুমার সিনেমা দেখার জন্য, হলের পরিবেশ দেখার জন্য। ধন্যবাদ।